বুঝছো?
মাঝে মাঝে
তুমি এদের ভিডিওগুলো দেখে দিবে, মনে করো
অনেক টেনশন।
এরা কিন্তু টাইমের হিসাব করো না। আমি যাদেরকে নিয়ে যাওয়ার জন্য বলছি, এরা তুমি আর তোমার কাছে এক ঘন্টা ছিল, দুই ঘন্টা ছিল, দেড় ঘন্টা ছিল, এরকম কোনো হিসাব করবে না। এরা কিন্তু তোমাকে টাইম দিবে, তুমি এদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেবে, এরা তোমাকে টাইম দিবে। সিঙ্গেল ভাই আপনার বাড়ি ভূত আছে, ভয় পেয়ে গেছি। আচ্ছা, অভি ভাইকে বন্ধু করেছে মনে হয় চামেলি বোন। হ্যাঁ, তোমাকে বলছি, তোমাকে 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 বলছি, তোমার এলবিতে দুইটা মনি চ্যানেল নিয়ে যাব। কাকে বলছো? তোমাকে বলছি, লেডি মাস্তানকে বলছি, তোমার লেডি মাস্তানকে বলছি, দুইটা মনি চ্যানেল নিয়ে যাব। ও দুইটা মনি চ্যানেলে তুমি যদি ভিডিও দেখে দাও, এরা কিন্তু লাইভ করে না, এদের লাইভে তোমার যেতে হবে না, এদের ভিডিও দেখে দিলেই হবে। এদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেবে, এরা তোমাকে টাইম দেবে, বুঝছো? একদম নির্ভয়। আমাকে বলেন কার ভিডিও দেখে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি যখন এলবি করবে তোমার এলবি তো দিয়ে দিয়ে আসবো দুজনকে, ঠিক আছে? জি না মাস্তান না আমি, তুমি মাস্তান না, তাহলে তুমি রংবাজ। হুম। আচ্ছা আমি বোন, ঠিক আছে, তোমার লাইভ যখন চালু করবে আমি তোমার লাইভ শেয়ার করে দেব এবং এদেরকে বলে দেব। আর এরা তোমাকে কিছু বলবে না যে আমার ভিডিও দেখো, আমার ভিডিও আমাকে বন্ধু করো, আমি সবাইকে ব্যাক করে দেবো। আচ্ছা মিঠু বৌদিকে সবাই একটু বন্ধু করে নাও। মিঠু বৌদি দুই চ্যানেল দিয়ে ব্যাক করে দেবো। আমি প্রথম যেদিন একটা আইডি নিয়ে গেছি, আমাকে দুইটা আইডি দিয়ে ব্যাক করে দিচ্ছে। মিতু আপু আপনার বাসায় ঘুরে আসছি। আচ্ছা মিতু বৌদি, মিতু না, মিঠু মিঠু বৌদি তোমাকে বন্ধু করে নিয়েছে গ্রাম বাংলা। গ্রাম বাংলাকে একটু ব্যাক করে দাও, একটু ব্যাক করে দাও একটা শর্ট ভিডিও দেখে। হুম, একটা দুইটা শর্ট ভিডিও দেখে ব্যাক করে দাও। অভি ভাই আছে, মরিয়ম আছে, লেডি মাস্তান আছে, চামেলি বোন আছে। আমাকে বলো কার ভিডিও দেখতে হবে। আচ্ছা আমি তোমাকে আইডিগুলো পৌঁছে দেবো, ঠিক আছে? তোমাকে আইডিগুলো পৌঁছে দেবো, তুমি এদের ভিডিওগুলো দেখে দেবে, এরা তোমার লাইফে চলে যাবে, বুঝছো?
মানুষ আমি
মোট কথা তোমার চ্যানেলের যদি, তোমার চ্যানেল থেকে যদি এরা একটা কমেন্ট পায় ভিডিওতে, যে তুমি একটা কমেন্ট করেছো ভিডিওটা দেখে একটা কমেন্ট করেছো, তাহলে তোমার ওখানে তোমার বলতে হবে না যে আপু বা দিদি আমার এলবিতে আসো, এটা বলতে হবে না।
আমি
তোমার কমেন্টটা দেখলে এরা তোমার, তুমি যখন এলবি শুরু করবে তোমার এলবিতে চলে যাবে। কারণ এদেরকে আমি অনেক দিন ধরে চিনি, অনেক দিন ধরে চিনি। আমার প্রতিটা এলবিতে, প্রত্যেকটা দিন এলবিতে আমার থাকে। আমি কিন্তু এদের ভিডিও দেখলেও আমার কাছে আসে, এমন একটা মানে ইয়া হয়ে গেছে, মানে ক্লোজ হয়ে গেছে। আমি ভিডিও দেখলেও আসে, আমি ভিডিও না দেখলেও আসে, বুঝছো? এরা কিন্তু এরা ভিডিও দেখা নিয়ে এত ফেরা করে না।
আমার বন্ধু আছে, লেডি মাস্তান আছে, লেডি মাস্তান হাত তুলতেছে, লেডি মাস্তান ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একদম টেনশন ছাড়া থাকবা, বুঝছো? ওই তো অভিজিৎ দাদা চলে এসেছে, বন্ধু করো পিন। এই যে এই এই আইডিটা সবাই চামেলি, তোমার যদি এই আইডি বন্ধু না থাকে এই আইডিকে বন্ধু করো। তাতান টাটা, আচ্ছা টাটা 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 দেওয়ার আগে পিন করা আইডিটা বন্ধ করে দাও, বুঝছো? তাহলে তোমার লাভ হবে। পিন করা আইডিটা বন্ধ করে গেলে তোমার লাভ হবে বলতে তুমি এখন করলে সাপ কেটে নিবে, এর আগে কেটে নিয়েছে, চব্বিশ ঘন্টা পর দেবে, কাটবে না। না না বৌদি, চব্বিশ ঘন্টা পরে লাগে না, এটা কাটে না, এটা সাপোর্ট আইডি দিয়ে করলে কেটে যায়। তোমারটা তো মেন আইডি, এটাও মেন আইডি, কাটবে না। একটা শর্ট ভিডিও দেখে দিও, শর্ট ভিডিও যদি না দেখে যদি বন্ধ করো তাহলে কেটে যাবে। দাদাভাই কেমন আছেন? দাদাভাই আমাকে সময় দেয়। আচ্ছা অভিজাত দাদা তোমাকে সময় দেয়, আচ্ছা তাইলে আমি ইয়া গ্রাম বাংলাকে বলি, মুক্তা আপুকে বলি, মুক্তা আপু ওই যে পিন করা আইডিটা আছে ওটাকে বন্ধ করে নাও, ওটার থেকে ভালো সুন্দর সাপোর্ট হবে। নাইটেও দেয়, হ্যাঁ নাইটও দেবে, বলছি না এদের ভিডিও দেখে দিলে এরা তোমাকে কয় ঘন্টা দিচ্ছে সেটা হিসাব করবে না, তোমাকে কয় ঘন্টা দিচ্ছে সেটা হিসাব করবে না, তোমাকে বলবে না যে আমি তোমাকে নাইট দিয়েছি, আমাকে নাইটের জন্য স্পেশাল ভিডিও দেখে দাও, এটাও বলবে না। তোমাকে নাইট দিলেও বলবে না। তুমি কিন্তু প্রতিদিন যদি এদের দুইটা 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 ভিডিও দেখে দাও, আর দুইটা প্রতিদিন একটা নতুন।